প্রিয় দর্শক, আপনারা এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই দুইটা সুন্দর বাড়ি যে দেখা যাচ্ছে তার পিছনেই একটুখানি দূরেই জিয়া বাড়ি অবস্থিত। অর্থাৎ বগুড়ার গাবতলীর বাগবাড়িতে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাসভবন, গ্রামের বাড়ি, সেই বাড়ির রাস্তা এটি। তো এই রাস্তা থেকে আমরা এখন বাগবাড়ি বাজার পর্যন্ত যাব। অর্থাৎ বাগবাড়ি বাজারটা হচ্ছে এই এলাকার ভিতরে একটা প্রসিদ্ধ বাজার, ব্যস্ততম বাজার। সেই বাজারেরই অল্প দূরেই অবস্থিত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবন। ওই যে সামনে দুইটা লোক আসছে দেখা যাচ্ছে, তার ওই পাশ থেকে ওই মোড় থেকেই বাজারটা শুরু। এই যেখানে বাম পাশে যে গেটটা দেখা যাচ্ছে, যে সিএনজি দাঁড়িয়ে আছে, এটা হলো নসিপুর ইউনিয়ন পরিষদ। অর্থাৎ এটা হলো নসিপুর ইউনিয়ন। কিন্তু নসিপুর ইউনিয়নের যে প্রাণ কেন্দ্রটা, দোকানপাট, স্কুল, বাজার সবই হলো যে বাগবাড়ি বাজার। এই যে এই যে এই মোড়টা, এটাই হলো বাগবাড়ি বাজার। সামনে এখানে যে কারেন্টের পোল দেখা যাচ্ছে। আজকে হাটের দিন, শনিবার, সোমবার এবং বৃহস্পতিবার সম্ভবত হাট। আজকে শনিবারের হাট এখানে। এই এইটুকু হচ্ছে কাঁচা বাজার। রাস্তার দুই পাশে এটা হলো কৃষকরা কাঁচা বাজার নিয়ে বসেছে, সবজি বিক্রয় করছে। এবং এই যে সামনে এখান থেকে যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে এর ভিতরে এগুলো হচ্ছে বাজার বসেছে। ওগুলোর ভিতরে আছে হচ্ছে মাছের দোকান, মাংসের দোকান, মিষ্টান্নর দোকান, বিভিন্ন রকমের হাটের যে মূল হাট, যেটা কাঁচা বাজারটা, সবজি বাজারটা এখানে, আর মাছ মাংসের হাট যেটা সেটা ভিতরে। এই যে লোকটা এখানে যে বাজার নিয়ে আসছে এই গলিতে ভিতরে যেগুলো সবজির দোকান, কাঁচা বাজার, এগুলো হলো ফিক্সড দোকান। ওর ভিতরে আছে মাংসের দোকান, মাছের দোকান, এই পাশে আছে এই যে বিস্কুট টিস্কুট, তারপরে মশলার দোকান। এই যে এটা হলো বাগবাড়ি মোড়, সামনে আমরা এসেছি, ওটা হচ্ছে বাগবাড়ি মোড়, এটাই হলো বাগবাড়ি বাজার।